চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি মাত্র 10 দিন, তার আগের মুহূর্তে এবার বড় সুখবর পেল বাংলাদেশ। এই গ্রুপ থেকে যেন কপালটাই খুলে গেল শান্তদের জন্য। টুর্নামেন্টের সেমিফাইনালে পথটা সুগম হলো টিম টাইগার্সদের। বিপরীতে ভারত পাকিস্তানের পর এবার দুশ্চিন্তায় পড়ল নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাকিদের বিপদে কিভাবে সুখবর পেল বাংলাদেশ, সেটাই জেনে নেব রিপোর্টে।
আগামী 19 তারিখ পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। বাংলাদেশের প্রথম ম্যাচ অবশ্য তার একদিন পর। দিনের হিসেবে মাত্র 10 দিন বাকি টুর্নামেন্টের, তার ঠিক আগ মুহূর্তে মন ভালো করার মতো সংবাদ পেল টাইগাররা। টুর্নামেন্টের এ গ্রুপে যখন বাকি দলগুলো নির্ঘুম রাত কাটাচ্ছে দুশ্চিন্তায়, সেখানে বাংলাদেশ আছে দুর্দান্ত ছন্দে। তার উপর টাইগার ব্যাটিং অর্ডারের জন্য কাজটা হয়ে গেল ভীষণ সহজ। ভারতের বিপক্ষে আসরে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে স্বস্তি খুঁজে পেল শান্ত বাহিনী। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে হাইব্রিড মডেলে, মানে ভারতের ম্যাচগুলো শুধু হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এদিকে টুর্নামেন্টে বাংলাদেশের গ্রুপে আছে ভারত, স্বাগতিক পাকিস্তানের মতো শক্তিশালী দলের পাশাপাশি নিউজিল্যান্ড, যেখান থেকে কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে সুপার ফোরে যাওয়ার জন্য। আর সেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে রোহিত শর্মা বিরাট কোহলিদের বিপক্ষে, যেই ম্যাচের আগেই সুখবর পেল বাংলাদেশ। এক্ষেত্রে অবশ্য এখন চিন্তায় বাকি তিন দল। আগেই শোনা যাচ্ছিল ইনজুরির কারণে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর ম্যাচগুলো খেলা অনিশ্চিত ভারতের সেরা পেসার জাসপ্রীত বুমরার। এবার তার সঙ্গে ইনজুরি লিস্টে যোগ হয়েছে বাকি দুই দল নিউজিল্যান্ড ও পাকিস্তানের ক্রিকেটারও। শনিবার দুই দলের মধ্যকার ম্যাচে ইনজুরিতে পড়েন পাকিস্তানের তারকা পেসার হারিস রউফ। পাকিস্তানের বোলিং ইনিংসে নিজের সপ্তম ওভারের দ্বিতীয় বলের পর মাঠ ছাড়েন হারিস। পরে পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায় তিনি বাম পাশে বুক ও প্যাটের পেশিতে তীব্র ব্যথা অনুভব করেছিলেন। প্রাথমিক পরীক্ষার পর জানা যায় পরীক্ষিত এই fast bowler lower grade side strain এর ইনজুরিতে পড়েছেন। একই সঙ্গে নিশ্চিত করা হয় পাকিস্তানের ইনিংসের সময় তিনি ব্যাট করতে নামবেন না। সাধারণত এসব ইনজুরিতে কমপক্ষে 2 সপ্তাহ বিশ্রামে থাকতে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর মাত্র 10 দিন আগে এমন এক ইনজুরি নিশ্চিতভাবে পাকিস্তানের জন্য বড় এক ধাক্কা। গতি এবং পুরাতন বলে সুইং দক্ষতা হারিসকে সাম্প্রতিক সময় করেছে পাকিস্তান স্কোয়াডের অবিচ্ছেদ্য অংশ। তবে লোয়ার গ্রেডের এই ইনজুরির কারণে তার চ্যাম্পিয়ন্স ট্রফি এখন অনেকটা অনিশ্চিত। এদিকে আইসিসির এই ইভেন্ট শুরুর আগে সংযুক্ত আরব আমিরাতে টি-20 লিগে ডেজার্ট ভাইপার্সের হয়ে খেলেছিলেন লকি ফার্গুসন। সেখানে বোলিং এর সময় চোট পান তিনি। চোট কতটা গুরুতর সেটি দেখার জন্য ইতিমধ্যে স্ক্যানও করা হয়েছে। শোনা যাচ্ছে রিপোর্ট খারাপ আসলে টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলো মিস করতে পারেন তিনি, এমনকি ছিটকেও যেতে পারেন আসর থেকে। আর অভিজ্ঞ এই পেসারকে না পেলে নিশ্চিতভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিপদে পড়বে কিউইরা। প্রতিপক্ষের পেস ইউনিটে যখন এমন একের পর এক ইনজুরির হানা, তখন রীতিমতো আকাশে উড়ছেন তাসকিন আহমেদ, তানজিম সাকিবরা। সেখান থেকে বলা চলে এ গ্রুপে বাকিদের তুলনায় পেস বিভাগের দিক থেকে অনেকটাই এগিয়ে আছে এখন টিম টাইগার্স, যেটা এক সুখবর বাংলাদেশের জন্য।